চেহারার ভক্ত সবাই, কতক্ষণ নিজে দাঁড়কা ওসার মতো কালা, অথচ মাইয়ে বিয়ে হবে প্রিয়াঙ্কা চোপড়া। এইরকম মন মানসিকতা নিয়ে আসে না কতক্ষণ না যে নিজের একটু আয়নার মধ্যে দেয় না যে আমি যারা চয়েস করতেছি সে কি আমার চয়েস করবে? সৌন্দর্য রূপকে সবাই ভালোবাসে, আল্লাহ ভালোবাসে। তবে দোস্ত, সারা দুনিয়ার যত রূপ আল্লাহ তাআলা বাজেট করেছে, মানবিক রূপের ভিতর দিয়া আল্লাহ তাআলা একটা বন্টন করছেন। এই মানবিক রূপের উপরে বন্টনের আগে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে রূপ দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাতের বেলায় নবী যখন ঘরে থাকতেন, রাতের বেলা যখন নবী ঘরে থাকতেন, নবী যতক্ষণ পর্যন্ত হুজুরের নুরানি ফোকাসকে ইচ্ছাকৃতভাবে হুজুর দাবায় না রাখতেন, অতক্ষণ পর্যন্ত ঘরটা একেবারে পরিপূর্ণ আলো হয়ে থাকতো। যার কারণে উনি একটা শের পড়েন, আরবিতে বলেন আয়েশা, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই ফাইন্না শামসা তাতলাউ বাদা ফজরিন ওয়া শামসি তাতলাউ বাদাল ইশাই। জোরে কোন সুবহানাল্লাহ। আরে আমার নবীর চেহারা সূর্যের চাইতে উজ্জ্বল, সূর্যের সাথে নবীকে তুলনা করলে নবীকে খাটো করা হবে। কথা কন না কেন? মা আনতা মাদিহুহা ইয়া মাইয়ুসাব্বিহুহা বিশামসি ওয়াল বাদারি লা বালান তাহাজিহা। আল্লাহু আকবার। আমার নবীকে যদি সূর্যের সাথে তুলনা করো, চন্দ্রের সাথে তুলনা করো, তাহলে আমার নবীকে খাটো করা হবে। চন্দ্র আর সূর্যের চাইতে রূপের দিক দিয়ে নবী অনেক উপরে। কথা বলেন ঠিক কি ঠিক না? তাহলে রূপ দেখে যদি ভালোবাসতে হয় তাহলে আমার নবীকে ভালোবাসতে হবে। এবার নবীর রূপের পরে যাইয়া মানবিক রূপকে আল্লাহ তাআলা ভাগ করছে। গোটা মানব জাতির জন্য যে রূপ আল্লাহ বরাদ্দ করছে তার অর্ধেক একা ইউসুফ আলাইহিস সালাম রেখেছে। আরে খেয়াল করে নাই, যত রূপ একটা বরাদ্দ আছে না, বাঘের এই রূপ, সিংহের এই রূপ, গরুর এই রূপ, ছাগলের এই রূপ দেব, ঘোড়ার এই রূপ দেব, মানুষের এই রূপ দেব। তো এই মানুষের যে রূপটা, এইটা আল্লাহ ভাগ করে অর্ধেক দিয়েছে একা ইউসুফ আলাইহিস সালামকে। আর যে অর্ধেক, সেই অর্ধেকের অর্ধেক দিয়েছে ইউসুফ আলাইহিস সালামের দাদি রে। তা দাদি আর পোতা মিলে পাইয়া গেছে 75 ভাগ, আর যে 25 ভাগ তাই আমরা সবাই যে সারা দুনিয়া জুড়ে চলতেছে সেই 25 ভাগ। আর তাহলে আমরা কি একটা জাররা, একটা কণা পরিমাণ, অনুপরিমাণও কি ভাগে পাইছি? যা পাইছি তারই জ্বালায় একজন আর একজনের মহাব্বতে ভরিয়ে কলা কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে মরতেছে, ওই টাওয়ারের মাথায় লাফায় পড়ে মরতেছে। যাজ্ঞ সেটা পরের ব্যাপার। ইউসুফ আলাইহিস সালামের এই রূপের ভক্ত হইয়া মিশরের মহিলারা লেবু কাটতে যে হাত কেটে ফেলাইছে।
আর আমার নবীর মোহাব্বতে আরবের মুসকাফেররা মুসলমান হইয়া হাজার হাজার সাহাবায়ে কিরাম স্ত্রীকে বিধবা কইরা, সন্তানকে এতিম বানাইয়া, মার কোলরে খালি করাইয়া করিয়া, বুকের তাজা রক্ত ঢেলে দিয়া গলা কাটাই দিয়ে শহীদ হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালামের রূপের চাইতে রূপগত দিক দিয়ে আমার নবী অনেক উপরে। কথা বলেন ঠিক কি ঠিক না? ইউসুফ আলাইহিস সালামকে খাটো করি নাই, কিন্তু বড় করে রেখেছি আগে। কোন নবীকে খাটো করা ঠিক না। আমরা যেভাবে বলতে যাই আমার নবীকে একটু ভালোবেসি বাসতে যাইয়া অন্য নবীকে একটু বলতে যাই একটু খাটো করে বেলাই দেই, এ কথা হুজুর বলেন, এই তোমরা কেউ আমার চাইতে অন্য নবীরে খাটো কবা না। ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা নবীরে আমার চাইতে ছোট বলবা না, ওনারা অনেক দামি, নবী তোদেরকে দাম দিয়েছেন, কিন্তু আমার অন্তরে থাকতে হবে আমার নবী সবচাইতে দামি। কথা বলেন ঠিক না? আমার নবী সর্বশ্রেষ্ঠ, এই মহব্বত আমার অন্তরে থাকতে হবে। জামালাত, এক সাহাবা বলতেছেন, পূর্ণিমার চাঁদ, পরিষ্কার আকাশ, নবী পাক বসা ঘরের ভিতরে, আমি দেখতেছি নবীর চেহারা। তো আমি একবার দরজার কাছে যা নবীর চেহারা দেখে আসি, আর একবার বাইরে এসে চাঁদের দিক তাকাই। তা আমি মিলাতে পারতেছি না যে কোন চেহারাটা ভালো। পরে আমার কাছে 100% শিওর হয়ে গেছে আমার নবীর চেহারা চাঁদের চাইতেও অনেক সুন্দর। আল্লাহু আকবার। সিদ্দিকা আয়েশা বলেন, সবার সূর্য ফজরের পরে ওঠে আর আমার সূর্যটা ঈশার পরে ওঠে। নবী ঈশার নামাজ পড়ে ঘরে যাইতেন, মনে হয় যেন ঘরের মধ্যে সূর্য উঠছে। তাহলে যদি রূপের দিক তাকাইয়া ভালোবাসি, আমার নবী সবচাইতে বেশি ভালোবাসা পাবে কি পাবে না? জামালাত, কামালাত, যোগ্যতা, আমার নবীর চাইতে যোগ্য মানুষ জগতে আর আসে নাই। কথা কন না কেন? আর আসবে? কথা বলেন। যেই মানুষটাকে দেখে অনুসরণ করে আপনার ব্যক্তি জীবন গড়তে পারবেন। একটা একটা করে বলতে গেলে অনেক সময় লাগবে। কথা কত সময় লাগবে? 30 পারা কোরআন শরীফকে বড় বড় যোগ্য মুফাসসিরিন দ্বারা তাফসীর করাইতে গেলে শত শত বছর লেগে যাবে, শত শত বছর লেগে যাবে, তারপরও কামা হক্কু হবে না। তো সমস্ত মুফাসসিরিন মিলে 30 পারা কোরআন শরীফকে তাফসীর করাও যা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্রের আলোচনা করাও তা। কাজেই অত আলোচনা করে পারা যাবে না। আমার নবীর ব্যক্তি জীবনটা অনেক সুন্দর, কামাল আর যোগ্যতায় ভরপুর, পারিবারিক জীবন সুন্দর। হুজুর নিজে স্ত্রীদের সাথে রুটি বানাইতেন, হুজুর নিজে স্ত্রীদেরকে রুটি আটা সেনে দিতেন, হুজুর নিজে লাকড়ি জমা করতেন, হুজুর নিজের কাপড় নিজে ধুইতেন, হুজুর আলাইহিস সালাম নিজের জুতা নিজে পরিষ্কার করতেন, নিজের কাপড় নিজে সেলাই করতেন, বুতামটা নিজে হাতে লাগাইতেন, স্ত্রীদের সাথে কাজে এভাবে সহযোগিতা করতেন। সাংসারিক জীবনে এত সুন্দর ছিল, কোনো স্ত্রী হুজুরের সম্পর্কে অভিযোগ করার সুযোগ ছিল না। আমরা কয়জন পুরুষ আছি স্ত্রীদের কাছে 100% প্রশংসার যোগ্য? বেশিরভাগ মহিলারা উল্টো পাল্টা, তিন চারজন বসলেই দেখবেন কি কয়, কান পাইতে একটু আড়ালে যে শুনেন। এক মহিলা আর এক মহিলারে জিজ্ঞেস করে, ভাই আপা ভাইজান কেমন? আরে দামলা, আজ তো একটা দামলা, ও আবালের কথা বাদ দে। আপনার স্বামী কেমন? কয় যত নুচ্ছ দেশ রে বাড়ি আসে না, প্রশংসা করতেছে।
আপনার স্বামীর কেমন? কয় যে চোরের ঘরে তার কায়দা নাই। আপনার স্বামী কেমন? ও তো মদখোর, মদখোর, রাত্রি যখন বাড়ি আসে মদের গন্ধ কয় গালে। আপনার স্বামী কেমন? কয় বিড়ির গন্ধ জ্বালায় ওর জামাও না হে দেওয়া যায় না। আরো আরো অনেক দিক আছে, খুঁজে দেখবেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের কাছে নবী পাকের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করলে সব একটা স্ত্রীও হুজুরের চরিত্রের সমালোচনা করতে পারে নাই। কথা বলেন ঠিক না? আল্লাহু আকবার। তো যদি বলি যোগ্যতার দিক দিয়ে মানুষকে ভালোবাসতে হয়, তাহলে আমার নবী সর্বশ্রেষ্ঠ যোগ্যতা সম্পন্ন। কাফের মুশরিকরা পর্যন্ত নবীর যোগ্যতার সম্পর্কে প্রশংসা করেছে। 3 নম্বরে কামালাত, জামালাত, কামালাত, নাওয়ালাত। নাওয়াল মানে দান, অনুদান। দানের দিক দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারিহেল মুরসালা, হাদিসের শব্দ এরকম আছে, কারিহেল মুরসালা, প্রবাহিত বাতাসের মতো। কোটি কোটি টাকার সম্পদ আসছে সন্ধ্যার আগে, হুজুর সন্ধ্যার আগে সম্পূর্ণ টাকা বন্টন না করে দিয়ে ঘরে ঢুকতেন না। যদি বন্টন করে সারতে না পারতেন তাহলে হুজুর রেখে দিতেন যে কালকে এই পর্যন্ত আজকে বন্টন করলাম, আগামীকাল এটা বন্টন করব। ওই মাল বন্টন না করা পর্যন্ত হুজুরের রাতের বেলাও ঘুম হইত না। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম উন্মুক্ত হাতে খরচ করতেন, নাওয়ালা। আর হুজুরের দান তো রয়েই গেছে আমাদের উপরে, বিশাল দান, সেই দানেরই আমরা চলতে তালে আছি। আল্লাহু আকবার। 4 নম্বরে কারাবাত, নিকটতম। নবী যে যত নিকটে আপনি চলে আসে, মানুষের সাথে মানুষের উঠা বসার কারণে ভালোবাসা হয়, পশু প্রাণীর সাথে ভালোবাসা হয়, এরকম বলে কারাবাত, নৈকট্যতা। আমার নবীর সাথে আমরা কত নিকটে, আল্লাহ পাক বলেন নিজেই, আন নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক নবী, বিশেষ করে তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জন্য এত নিকটে, এত নিকটে যে তুমি তোমার নিজেরে যতটুকু ভালো না বাসো, তোমার নবী তোমাকে তার চাইতে বেশি ভালোবাসে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য যেদিকে তাকাবো সেই দিকেই আমার নবী আমার কাছে ভালোবাসা পাওয়ার যোগ্য কি না। এবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক বলেন, ও বন্ধু দুনিয়ার মুসলমানরা, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, নবীকে বলতে বলছেন উম্মতরে একটু কয়ে দাও, উম্মতরে একটু বলে দাও, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে নবী তুমি উম্মতকে বলো, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আমরা নবীরে ভালোবাসি, উলামায়ে কেরামরে ভালোবাসি, মসজিদ মাদ্রাসা ভালোবাসি, দান খয়রাত করতে ভালোবাসি, এতিম অসহায়কে ভালোবাসি, এই সব ভালোবাসার উদ্দেশ্য কি? যাতে আমরা আল্লাহর কাছে ভালোবাসা পাই। কথা কন না। এ সব কিছু ইবাদত, সব কিছু কি ইবাদত? নামাজও ইবাদত, তিলাওয়াত ইবাদত, জিকির ফিকির ইবাদত, দান খয়রাত ইবাদত, ফরজ ওয়াজিব সুন্নাত সব ইবাদত। এই সব ইবাদত করি একমাত্র আল্লাহর কাছে ভালোবাসা পাওয়ার জন্য। এবার আল্লাহ পাক বলেন উম্মতরে বলে দাও, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে উম্মতকে বলে দাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর অনুকরণ করো, আমার অনুসরণ অনুকরণ করলে আল্লাহ পাক খুশি হয়ে যায়। ইউহিব্বুকুমুল্লাহ, তুমি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ তো তোমারে ভালোবাসতে চায় না, তোমার স্বভাব আখলাক চরিত্রতে আল্লাহ তোমারে ভালোবাসতে চায় না। এবার যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীর অনুসরণ অনুকরণ করো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমারে ভালোবাসবে, আল্লাহ তোমাকে ভালো। আর আল্লাহ কেউরে ভালোবাসলে প্রথম পুরস্কার কি? আল্লাহ পাক বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম। সর্বপ্রথম আল্লাহ পাক তোমার ভালোবাসার প্রমাণ করবে, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেবে, সমস্ত গুনাহ মাফ করে দেবে। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ক্ষমা করে দেবেন কেন? আল্লাহ হলেন গফুর, এই জন্য আল্লাহ ক্ষমা করে দেবেন। সাথে আবার রহিম শব্দ ব্যবহার করে আল্লাহ বুঝাইতে চায়, ও বান্দা, গফুর নামের ওসিলায় ক্ষমা করে দেব, আর রহিম নামের ওসিলায় আর একটা পুরস্কার দেব। সেই পুরস্কারটা হলো ইউদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। রহিম নামের ওসিলায়, গফুর নামের ওসিলায় গুনাহ মাফ করে দেব, আর রহিম নামের ওসিলায় তোমার সমস্ত গুনাহকে পাল্টাইয়া নেকি বানাইয়া দেব। শর্ত হলো নবী পাকের সুন্নতের অনুসরণ। কথা বলেন, নবীর সুন্নতের অনুসরণ। এবার হুজুর বলেন, ও মুসলমান, এক সাহাবা আছে হুজুরকে বলতেছেন, হুজুর দুর্বল এক সাহাবা, নর্মাল এক সাহাবা আইসা হুজুরকে বলতেছে, হুজুর আপনি নবী, আবু বকর, উমর, উসমান, আলী আপনার সহচর, বিশেষ করে আপনি নবী সহ আরো নবীরা আছে, আপনাদের জান্নাত তো হবে অনেক উপরে, আপনাদের কাছে তো আমাদের মতো ক্ষুদে মানুষ যাইতে পারবো না। হুজুর আমি আপনাকে ভালোবাসি, আল্লাহর নবী, আমরা দুর্বল মানুষগুলো আপনার সাথে জান্নাতে যাওয়ার কোনো পথ আছে আপনার সাথে জান্নাতে থাকার? হুজুর বললেন, আমার সাথে জান্নাতে থাকার পথ হলো, তুমি শুনে নাও, আল মারউ মাআমান আহাব্বা, আল মারউ মাআমান আহাব্বা, যে যাকে ভালোবাসে সে তার সাথে হবে আখেরাতে। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তুমি আমার সাথে জান্নাতে থাকবে, আমি যত উপরে জান্নাতেই থাকি না কেন। সাহাবা বললেন, হুজুর আমি আপনাকে সবচাইতে ভালোবাসি। হুজুর এবার পরিমাণ বলে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি আমারে ভালোবাসো ঠিক, ভালোবাসার পরিমাণ কতটুক? কয় কি, আমাকে অতক্ষণ পর্যন্ত পূর্ণ ভালোবাসা হবে না যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে তোমার আব্বার চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার সন্তানের চাইতে, হাত্তাকে এমনকি তোমার নিজের চাইতে আমি রসুলকে ভালো না বাসবে, অতক্ষণ পর্যন্ত আমার ভালোবাসা পূর্ণ হবে না। আর আমাকে পরিপূর্ণ ভালো না বাসা পর্যন্ত তুমি পূর্ণ ইমানদারও হতে পারবে না। এবার সাহাবী বলেন, হুজুর আপনাকে পূর্ণ ভালোবাসা হবে কি হলে? হুজুর বলেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি। যে আমার সুন্নতকে ভালোবাসলো সেই আমাকে ভালোবাসলো, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমারে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, এই সুন্নতকে ভালোবাসলে আমারে ভালোবাসা হয়, আর আমারে ভালোবাসা হইলে আমার সাথে জান্নাতে থাকতে পারবা। ও দোস্ত, বয়ান শুনতে ভালো লাগে, আমাদের ওয়াজ শুনতে ভালো লাগে, মাঝে মাঝে গল্প কই ভালো লাগে, ছোট ছোট যুক্তি বলি ভালো লাগে, হাসি আনন্দের চুটকি বলি ভালো লাগে। এই ভালো লাগা পর্যন্ত আজকের বয়ান শেষ না। আমাকে আজকে সিরাতে নবী, আখলাকে নবীর থেকে কিছু নিয়ে যেতে হবে। নবী পাক দাবি করছেন, উম্মত তোমার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত আমার সুন্নত দিয়ে সাজাও, মাথার থেকে তালু পায়ের তালু পর্যন্ত আমার সুন্নত দিয়ে সাজাও। তুমি যদি আমার সুন্নতের অনুসরণ না করো, শুধু মুখে মুখে যদি পড়ো রসুল রসুল বলে তুমি পাগলামি করো, এইটা কেমন হবে? এটা হবে মুনাফেকি। এটা কি হবে? মুনাফেকি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে গোপালগঞ্জে আসছে, পুলিশ লাইনে বিশাল মিটিং। আপনারা কাশিয়ানের লোকজন আমলিগ যারা করেন নাচতে নাচতে চলে গেছেন সবাই, আশেপাশে কয়েক জেলাতে লোক চলে এসেছে, প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছে, বিশাল একটা স্টেজ করছে। ও জায়গায় মোটামুটি নেতারা আছে, মন্ত্রীরা আছে, আঞ্চলিক নেতারা আছে। এখন আমলীগের একজন সমর্থক এই জায়গা মাথা বেহা হয়ে গেছে, বেকাই হয়ে রয়েছে, খালি গর্ত, হাত পাও বেহা কুড়া হয়ে গেছে। স্বাধীনতা যুদ্ধের সময় উনি গুলি খাইয়া এরকম পঙ্গু পাঙ্গা হয়ে গেছে। এই লোকটা কি পরিমাণ আমলিগ করে, শেখ হাসিনার চাইতেও বেশি আমলিগ করে। ইনি শেখ হাসিনার মঞ্চে স্টেজে গেছে, যাওয়ার সময় একখান প্লেকার্ড হাতে নেছে, প্লেকার্ডের ভিতরে জিয়াউর রহমানের ছবি, খালেদা জিয়ার ছবি আর ধানের শীষের ছবি। আর পাইছে যাওয়ার সময় ইরিদান কাটা রয়েছে, ওইতে এক মুঠা ধরে নাচতে নাচতে যে যদি মুখে কয় নৌকা, আবার হাতে তার ধানের শীষ, মুখে স্লোগান দেয় নৌকা, হাতে ধানের শীষ। এই লোকটাকে উঠাইয়া কি স্টেজে প্রধানমন্ত্রীর পাশে বসাবে? সবাই বলবে যে এটা এক নম্বর মুনাফেক। কথা কন না কেন? ও মুখে কয় ধানের শীষ আর হাতে, মুখে কয় নৌকা আর হাতে তার ধানের শীষ, সেম কোয়ালিটি। আপনার টুপিটা সুন্নতি না, আপনার দাড়ি সুন্নতি না, আপনার মোষ সুন্নতি না, আপনার পোশাক সুন্নতি না, আপনার প্যান্ট পাজামা সুন্নতি না, আপনার ঘরে দস্তারখান নাই, আপনার ব্যবহারে পেশাব পায়খানা ঢিলা কুলুক নাই, আপনার পকেটে একটা মেসওয়াক নাই, নবীর সুন্নত আপনার কোনো জায়গা নাই। আর আপনি ফকত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি আশিক রাসূল বলে দাবি করেন, এটাও সেই রকম একটা মুনাফিকি ছাড়া আর কিছুই না। কথা কন। কাজেই আমাকে আপনাকে সুন্নতের অনুসরণ করতে হবে, নবী পাকের আদর্শ থেকে আদর্শ শিখতে হবে, নবী পাকের সব কিছু একটা একটা করে বলতে গেলে অনেক সময় লেগে যায়। আমি 8টা পর্যন্ত।